জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমাদের আমি বলেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কী প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কীভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মরুভূমিতে বায়ু ও জলাধারার মিলিত কাজের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো। তোমাদের মাধ্যমিক সিলেবাসে ভূগোল বিষয়ে প্রথম অধ্যায়ে মরুভূমিতে বায়ু ও জলাধারার মিলিত কার্য ও সৃষ্ট ভূমিরূপগুলো যেগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে চিত্রসহ ব্যাখ্যা তোমাদের সামনে রাখব। মরুভূমিতে আমরা জানি বৃষ্টিপাত তেমন হয় না, কিন্তু কোনো কোনো সময় অল্প সময়ে এতটা বৃষ্টি হয় যে হঠাৎ করে বন্যা তৈরি হয়। সেই বন্যাকে বলা হয় হঠাৎ বন্যা বা ফ্ল্যাশ ফ্লাড। এই ফ্ল্যাশ ফ্লাড যখন হয়, এই বন্যার জন্য বন্যার জল যখন এগিয়ে যায় সামনের দিকে, তখন মরুভূমির যে আলগা বালি ও ধুলোকণাগুলো আছে সেগুলো জলের সঙ্গে বয়ে যায়, অর্থাৎ জল এবং বালি একসঙ্গে মিশে সামনের দিকে যায়, যেটাকে বলা হয় কর্দম ধারা বা মাড ফ্লো। কাদা মিশ্রিত জল সামনের দিকে এগিয়ে যায়, তখন সেগুলো কোথাও ক্ষয় করে, কোথাও সঞ্চয় করে মরুভূমির ব্যাপক পরিবর্তন ঘটায় এবং ভূমিরূপও তৈরি করে। সেই ভূমিরূপগুলোর মধ্যে প্রথম ভূমিরূপ যদি দেখো, প্রথম ভূমিরূপ তৈরি হয় সেখানে এক ওয়াদি, 2 নম্বর পেডিমেন্ট, 3 নম্বর প্লায়া হ্রদ এবং 4 নম্বর বাজাদা। এই ওয়াদি বলতে কি বোঝায়? আমরা আগেই বললাম যে মরুভূমিতে বায়ু রাশি, আমরা আগেই বললাম মরুভূমিতে বৃষ্টি তেমন হয় না, কিন্তু বৃষ্টি কোনো কোনো সময় হঠাৎ হয়ে যায়। এবার বৃষ্টি হয়ে গেল, জলাধারাও প্রবাহিত হলো, কাদা মিশ্রিত জল, কিন্তু জল তো আর বেশি দূর প্রবাহিত হবে না, একটু সময় পরেই জলটা কী হয়ে যাবে, বালির শুকিয়ে দেবে, যেখানে শুষ্ক বালি আছে সেই জলগুলো টোটালি টেনে নেবে। কিন্তু জলটা শুকিয়ে যাওয়ার পরে মরুভূমির ওপর দিয়ে যে কাদা মিশ্রিত জল যাচ্ছিল একটা খাত বরাবর, সেই খাতটা বা নালাটা তখনও থেকে যাবে, কিন্তু জল থাকবে না সেখানে। সেই নালা বা খাত পড়ে থাকছে পরিত্যক্ত অবস্থায়, শুষ্ক অবস্থায়, একেই বলা হয় কি ওয়াদি। তাই ওয়াদি কথার অর্থ কি বোঝায়? শুষ্ক উপত্যকা বা শুষ্ক নদী খাত। মরুভূমিতে হঠাৎ বৃষ্টির পরে যে জলাধারা প্রবাহিত হয়েছিল যে খাত বরাবর, সেই খাতটা শুকিয়ে যাবে, কিন্তু খাতের যে চিহ্ন বা নালার যে চিহ্নটা সেটা থেকে যাবে, তাকে বলা হয় কি ওয়াদি।
এরপরে আছে কি? পেডিমেন্ট। পেডিমেন্ট কথার অর্থ যদি বলা হয়, পেডি শব্দের অর্থ পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ হলো পর্বত। ভূতত্ত্ববিদ জি.কে গিলবার্ট এই শব্দটা প্রথম নামকরণ করেন। এবার পেডিমেন্ট কি করে তৈরি হয়? আমরা জানি মরুভূমির ক্ষয়চক্রের একদম শেষ পর্যায়ে ইনসেলবার্জ বিচ্ছিন্ন পর্বত রূপে থেকে যায়, শক্ত কঠিন বিচ্ছিন্ন পর্বত রূপে থেকে যায়। এবার যখন বৃষ্টি হয়, সেই ইনসেলবার্জ বরাবর বৃষ্টির জল যখন নিচের দিকে নামে, তখন সেই ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হতে থাকে এবং ঢালটা আরও মসৃণ হয়। ইনসেলবার্জের যে ঢাল সেটা আরও মসৃণ হয়, ক্ষয়প্রাপ্ত যেগুলো ছিল সেইগুলো ইনসেলবার্জের পাদদেশে এসে জমা করে। এবার সেখানে ক্ষয়ও করে কিছুটা, আবার সঞ্চয়ও করে। ঠিক আছে, যেমন করে আমরা নদীর ক্ষয় কার্য পড়েছিলাম, পর্বতের পাদদেশ যখন হঠাৎ করে নদী পৌঁছায় তখন অনেক কিছু নিয়ে পৌঁছায়, তো সেই রকমই পেডিমেন্টও ইনসেলবার্জের পাদদেশে একটা মৃদু ঢালু সমভূমি তৈরি করবে বায়ু এবং জলাধারার ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে। তখন তাকে বলা হবে কি? পেডিমেন্ট। মনে রাখবে, পেডিমেন্ট শব্দের অর্থ হলো পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ হলো পর্বত। কোথায় তৈরি হয়? মরুভূমিতে বায়ু এবং জলাধারার ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে ইনসেলবার্জ বলে যে পর্বত ছিল, বিচ্ছিন্ন পর্বত, তার পাদদেশে এটা তৈরি হবে। এটা একটা মৃদু ঢালু সমভূমি। ঠিক আছে, আর এটাকে পাদদেশীয় সমভূমিও বলা হয়। এরপরে আছে কি? প্লায়া হ্রদ। প্লায়া হ্রদ পড়ার আগে আমরা বাজাদা পড়িনি। বাজাদা বলতে কি বোঝায়? পেডিমেন্টের পরেই, অর্থাৎ ইনসেলবার্জের পরে পেডিমেন্ট তৈরি হলো ইনসেলবার্জের পাদদেশে, তারপরে পেডিমেন্টের সামনে এবং প্লায়া হ্রদের মাঝে, পেডিমেন্ট এবং প্লায়া হ্রদের মাঝে যে স্বল্প ঢালু সমভূমি তৈরি করবে, ওই পেডিমেন্টের যে বাকি থাকা পদার্থগুলো এখানে এসে কিছুটা জমবে বাজাদাতে।
বাজাদাতে কি হবে? পেডিমেন্টের থেকে কিছু পদার্থ যেগুলো জমেনি সেইগুলো ধীরে ধীরে প্লায়া হ্রদের সাইডে জমা হতে থাকবে এবং একটা মৃদু ঢালু সমভূমি তৈরি করবে। তাকে বলা হবে কি? প্লায়া, তাকে বলা হবে কি? বাজাদা। বাজাদা কথার অর্থ বলতে বোঝা, বাজাদা কথার অর্থ কি? ঢাল। ঠিক আছে, তাহলে মনে রাখবে বাজাদা কি? পেডিমেন্ট এবং প্লায়া হ্রদের মাঝে যে স্বল্প ঢালু সমভূমি তৈরি করবে, একদম মৃদু ঢালু,
সমভূমি তৈরি করবে তখন তাকে বলা হবে কি? বাজাদা। তাহলে পেডিমেন্ট ইনসেলবার্জের পাদদেশে তৈরি হবে আর বাজাদা তৈরি হবে পেডিমেন্টের পরেই। আর প্লায়া হ্রদ আর পেডিমেন্টের মাঝে যে সমভূমি তৈরি হবে সেটা হলো বাজাদা। এরপরে আছে আমাদের প্লায়া হ্রদ। প্লায়া হ্রদ কি? যে মরুভূমিতে যে সমস্ত জল সেখানে এসে জমা হবে, অর্থাৎ মরুভূমিতে যে হ্রদ তৈরি হয়, লবণাক্ত জলের হ্রদ তৈরি হয়, হ্রদ, লেক, তাকেই বলা হয় প্লায়া হ্রদ। এই প্লায়া হ্রদের বৈশিষ্ট্য হিসাবে তোমরা মনে রাখবে, সমস্ত যে ছোট বড় নদী আছে মরুভূমিতে সেইগুলো সব কটাই এইখানে এসে জমা হবে। অর্থাৎ ওই যে আমরা একটু আগে বললাম যে মরুভূমিতে হঠাৎ বন্যার পরে যে জল এবং কাদা মিশ্রিত কর্দমধারা প্রবাহিত হচ্ছিল সেইগুলো সব প্লায়া হ্রদের কাছে এসেই মিশবে। অর্থাৎ প্লায়া হ্রদ সমস্ত নদী গোষ্ঠীগুলো, যে নদীগুলো তৈরি হয় সেগুলো একত্রিত হয় প্লায়া হ্রদে এসে। তাই প্লায়া হ্রদে কি তৈরি হয়? কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী তৈরি হয়। এবার জলনির্গম প্রণালী বলতে কি বোঝায়? অনেক ছোট বড় নদী যখন একটা নির্দিষ্ট নকশায় প্রবাহিত হয় তখন তাকে বলা হয় জলনির্গম প্রণালী। অনেক কটা নদী মানে উপনদী নদী যখন একটা নির্দিষ্ট নকশা বা ডিজাইনে প্রবাহিত হবে তখন তাকে বলে জলনির্গম প্রণালী। এবার প্লায়া হ্রদে কি তৈরি হয়? প্লায়া হ্রদে তৈরি হয় কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী। অনেক ছোট বড় নদী প্লায়া হ্রদে এসে মিশে যায়, তখন তাই তাকে বলা হয় কি? কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী। আর একটা বৈশিষ্ট্য মনে রাখবে প্লায়া হ্রদ সম্পর্কে, যে প্লায়া হ্রদ হলো মরুভূমিতে ক্ষয়চক্রের শেষ পর্যায়। অর্থাৎ প্লায়া হ্রদে পর্যন্ত, প্লায়া হ্রদে যদি কোনো ভূমিভাগ চলে আসে তারপরে আর কোনো ক্ষয় হয় না। তাই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে মরুভূমিতে ক্ষয়ের শেষ সীমা কি? প্লায়া হ্রদ। ঠিক আছে। প্লায়া হ্রদ আবার সারা পৃথিবীতে বিভিন্ন নামে পরিচিত আছে। উত্তর আফ্রিকায় প্লায়া হ্রদকে বলা হয় শর্টস, তালবেশ ট দন্তস, শর্টস। আর ভারতের রাজস্থানে এর আর একটা নাম আছে যাকে বলা হয় রান। অর্থাৎ রাজস্থানে একে রান বলা হয় এবং উত্তর আফ্রিকায় একে বলা হয় কি? শর্টস। ভারতের একটা প্লায়া হ্রদের উদাহরণ হবে সম্বর হ্রদ, যেটা ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ। ঠিক আছে। তাহলে আমরা খুব দ্রুততার সঙ্গে বুঝে নিলাম মরুভূমিতে বায়ুর এবং জলাধারার মিলিত কার্যের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় তার চিত্রসহ ব্যাখ্যা এবং কিভাবে তৈরি হয়। প্রথম থেকে যদি আর একবার বলি, ওয়াদি। ওয়াদি হলো মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা পড়ে থাকে পরিত্যক্ত অবস্থায়, তখন তাকে বলা হবে কি? ওয়াদি। তাই ওয়াদি কথার অর্থ হলো শুষ্ক নদী উপত্যকা। আর পেডিমেন্ট বলতে কি বোঝায়? ইনসেলবার্জ যে বিচ্ছিন্ন পর্বত রূপে রয়েছিল মরুভূমিতে, সেই ইনসেলবার্জের পাদদেশে যে মৃদু ঢালু সমভূমি তৈরি করবে জলাধারা এবং জলাধারার ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে, তখন তাকে বলা হবে কি? পেডিমেন্ট। পেডি শব্দের অর্থ হলো পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ হলো পর্বত। আর পেডিমেন্ট সাধারণভাবে বলা হয় কি পাদদেশীয় সমভূমি। প্লায়া হ্রদ কি বললাম? প্লায়া হ্রদ হলো মরুভূমির ক্ষয়চক্রের শেষ পর্যায়ে। মরুভূমিতে অনেক ছোট বড় নদী এখানে এসে মিলিত হয়। আর এটা একটা কি লবণাক্ত জলের হ্রদ। সারা ভারতে সবথেকে বড় লবণাক্ত হ্রদ হলো সম্বর হ্রদ। এটা মরুক্ষয়চক্রের শেষ পর্যায়ে বা মরুক্ষয়চক্রের শেষ সীমা। আর বাজাদা বলতে কি বোঝায়? প্লায়া হ্রদ এবং পেডিমেন্টের মাঝে যে মৃদু ঢালু সমভূমি তৈরি হয় তখন তাকে বলা হবে কি বাজাদা। ঠিক আছে, যেগুলো ইনসেলবাজের পাদদেশে জমলো পেডিমেন্ট রূপে, আর বাদবাকিগুলো এই বাজাদা মৃদু, একদম মৃদু ঢালু সমভূমি তৈরি করবে। আর একটা কথা মনে রাখবে, পেডিমেন্টের যদি ঢাল দেখা হয়, ঢালটা হবে মধ্যে, ঠিক আছে, তাহলে পেডিমেন্টের ঢালটা একটু বেশি, 10 থেকে 12 ডিগ্রি, আর বাজাদার ঢাল হবে 3 ডিগ্রি থেকে 4 ডিগ্রির মধ্যে। এবার পরীক্ষায় প্রশ্ন কি আসতে পারে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে 1 নম্বরের প্রশ্ন আসতে পারে, প্রত্যেকটা সংজ্ঞা লিখে দেবে, দিয়ে বলবে এটাকে কি বলা হয়। আর আরেক নম্বর আর কি দিতে পারে যে ওয়াদি শব্দের অর্থ কি, তারপর পেডিমেন্ট শব্দের অর্থ কি, মরুক্ষয় চক্রের শেষ সীমা কি। মরুক্ষয় চক্রের শেষ সীমা আমরা বললাম কি প্লায়া হ্রদ। তারপরে প্লায়া হ্রদে কী ধরনের জলনির্গম প্রণালী তৈরি হয়? কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী তৈরি হয়। বাজাদা কথার অর্থ কি? ঢাল। পেডিমেন্টের কত ডিগ্রি ঢাল থাকে? 10 থেকে 12 ডিগ্রি। বাজাদায় কত ডিগ্রি ঢাল থাকে? 3 থেকে 4 ডিগ্রি। ঠিক আছে, তাই 1 নম্বরের প্রশ্ন কি আসতে পারে বুঝতে পারলে? প্লায়া হ্রদ থেকে 1 নম্বরের প্রশ্ন আসতে পারে যে প্লায়া হ্রদের আফ্রিকায় কি নামে পরিচিত? শর্টস। আর ভারতের যে থর মরুভূমি আছে সেখানে প্লায়া হ্রদকে বলা হয় কি? রান, রয়কা দন্তন্য, রান। আর 2 নম্বরের প্রশ্ন সবকটা সংজ্ঞা দেবে, আর সংজ্ঞা যদি দেয় বা বলতে কি বোঝো, ওয়াদি বলতে কি বোঝো, বাজাদা বলতে কি বোঝো, পেডিমেন্ট বলতে কি বোঝো, তাহলে অবশ্যই সংজ্ঞা লেখার সঙ্গে সঙ্গে একটা বা দুটো বৈশিষ্ট্য লিখবে, আর অবশ্যই চিত্র আঁকতে হবে। আর যদি 5 নম্বরের প্রশ্ন আসে, 5 নম্বরের প্রশ্ন যদি দেয় তাহলে সবকটা ভূমিরূপই দেবে, বলবে মরুভূমিতে বায়ু এবং জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো চিত্রসহ ব্যাখ্যা করো। আর একটা 3 নম্বরের প্রশ্ন আসতে পারে কি পেডিমেন্ট এবং বাজাদার পার্থক্যগুলি লেখো। তবে বুঝতে পারলে মরুভূমিতে বায়ু ও জলাধারা মিলিত কার্যের ফলে কী কী ভূমিরূপ তৈরি হয়। তবে দেখা হচ্ছে পরের ক্লাসে, আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে, জয় হিন্দ।